হ্যালো বন্ধুরা, আর কে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি রসুন দিয়ে রুই মাছের ঝাল বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এখানে বেগুন নিয়েছি মিডিয়াম সাইজের, এরকম লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পরেতে অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। এটা মাখানোর পরেতে আমি চার পিস বড় সাইজের একটা রুই মাছ নিয়েছিলাম, সেটাতে চার পিস নিয়ে নিয়েছি। এবার তেলটা গরম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর এবার মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলেতেই আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন একটু লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি সাদা সর্ষে নিয়েছি পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম কালো সর্ষে। এটা একটা পেস্ট বানিয়ে নেবো, চারটে কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে। পেস্টটা বানানো হয়ে গেল। তারপরেতে আমি বেগুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবার এই তেলেতেই আধা চামচের একটু কম কালো জিরে, গ্রেট করা রসুন আর দু তিনটে কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিল। একটু বেগুনের সঙ্গে এটাকে ভেজে নিতে হবে রসুনটাকে। রসুনটা যেন বেশি লাল না হয়ে যায় তার জন্য একটুখানি জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর একটু কষে নিতে হবে। আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, একটা টমেটো কাটা, একটু বড় করেই এটা দিতে হবে টমেটোটাকে, দিয়ে একটু কষে নিয়েছি। নিয়ে একটু জল ঢেলে পরিমাণ মতন এটাকে একটু ফুটিয়ে নেব। একটু ফুটে যাওয়ার পরেতে যে সর্ষে বাটনাটা করে রেখেছিলাম ওইটাকে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটনা যদি তরকারি করেন একটু বানানোর আগেতেই দু তিন মিনিট আগেই পিষে রাখবেন, নাহলে তেতো হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
এবার মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজাটা দেওয়ার পরেতে দু মিনিট ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আবার অন্য রেসিপি নিয়ে আসবো।